Hello guys, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এক্সপ্লোর করব Abdullah bin Zayed Al Mahmud Islamic cultural center. এই যে দেখতেছেন এই মসজিদটা, তো চলেন আমরা ভিতরে যাই। তো এই মসজিদটা কাতারের সবচেয়ে টলেস্ট মসজিদ এবং কি এটা সুক ওয়াকিফের অপোজিট পাশেই অবস্থিত। এই মসজিদটা সবার জন্য উন্মুক্ত এবং কি ইসলামিক কালচার সম্পর্কে, আরব ইতিহাস সম্পর্কে জানার জন্য এইখানে অসংখ্য পর্যটক আসে বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে ইউরোপ থেকেও আসে, আমেরিকা থেকে আসে। এই যে দেখতেছেন কিছু মানুষ এখানে বসে আছে। তো আমি একটু পরে আপনাদেরকে দেখাবো লাইট বিয়ারের মাধ্যমে এখানে আরব ইতিহাস তুলে ধরা হয়েছে। তো গাইজ, এদিকে দেখতেছেন কিছু মুদ্রা আছে, এগুলো হচ্ছে আপনার মুদ্রাগুলো প্রায় বারোশো বিরাশি বছর পুরনো এবং কি এইখানে আপনার একশো সাতচল্লিশ, একশো বাষট্টি এবং একশো সত্তর খ্রিস্টাব্দের দিকের মুদ্রা এখানে সংরক্ষিত আছে। আর এর পাশেই আপনারা দেখতে পাবেন এখন আটচল্লিশ বছর পুরনো কাবার একটা গিলাফ এখানে সংরক্ষিত করা আছে। এটা আটচল্লিশ বছর পুরনো এবং কি এটা লিখেছিলেন শেখ আব্দুর রহমান আমিন আল বুখারী। তো এই জায়গাটা যে কেউ চাইলে ফ্রিতে ভ্রমণ করতে পারবেন, এখানে কোনো ধরনের চার্জ নাই। এখানে আরো কিছু মুদ্রা আছে যেগুলো প্রায় চোদ্দোশো তিন বছর পুরনো। আর এই পাশে কিছু দোয়াতকালি এবং কি কলম আছে যেগুলো দিয়ে আগের দিনে লেখালেখি করতো। এর পাশেই হচ্ছে আপনার সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয় সেটা হচ্ছে আপনার চোদ্দোশো বছর পুরনো সেই কোরআন, যেটা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা সংরক্ষণ করে গেছেন। এইটাও একটা কপি, যার মেইন কপি আছে হচ্ছে আপনার তুরস্কের ইস্তানবুলে। কোরআন নাজিল হওয়া থেকে শুরু করে আজ পর্যন্ত কোরআন অবিকৃত আছে, এটাই এই মিউজিয়ামে তুলে ধরা হয়েছে। আপনারা চাইলে দেখতে পারবেন পরবর্তী যে সংস্করণ আছে এখানে। এটা হচ্ছে বারোশো পাঁচ হিজরির দিকে রমাদানে এটা লেখা হয়। তো প্রত্যেকটা কোরআন আপনি সম্পূর্ণ সেমই পাবেন, এটা হচ্ছে আধুনিক সংস্করণ। এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছেন এবং কি এই কোরআন কারো পক্ষে কোরআনের মতো করে দ্বিতীয় কোনো সূরা নাজিল করা সম্ভব নয় বা কোনো সূরা রচনা করা সম্ভব নয়। সূরা বাকারার বাইশ এবং তেইশ নম্বর আয়াতে সেটা উল্লেখ আছে।
তো গাইজ তো গাইজ এখানে দেখতেছেন ভিডিওগ্রাফির মাধ্যমে আরব দেশের ইতিহাসগুলো তুলে ধরা হয়।
তো এটা হচ্ছে লাইট আর্ট বিআর টেকনোলজি। তো এই টেকনোলজির মাধ্যমে আরব ইতিহাসের পুরো হিস্টোরিটা তুলে ধরা হয়েছে পাঁচ মিনিটের মতো একটা ভিডিওর মাধ্যমে।
তো এখানে যিনি অ্যাসিস্ট করেন তিনি হলেন বাংলাদেশি।
লাইট আর্ট বিআর সিস্টেমটা পরিচালনা করার জন্য আছে আমাদের বাংলাদেশের একজন সিলেটের মানুষ, তিনি এই সিস্টেমটা পরিচালনা করে থাকেন। আপনারাও চাইলে এভাবে আরব ইতিহাস জানতে পারবেন। কাবাঘর নির্মাণকার সময়কার থেকে আজকের আধুনিক আরব বিশ্বের পুরো ইতিহাসটা এই ভিডিওতে তুলে ধরা হয়েছে।
তো গাইজ এই ছিল আপনার ভিডিওগ্রাফির মাধ্যমে আরব ইতিহাস।
এইখানে কিছু বই রাখা আছে সম্পূর্ণ ফ্রিতে বিভিন্ন ভাষাভাষীদের জন্য আরব ইতিহাস এবং কি ইসলামিক কালচার জানার জন্য। তো আমরা এখন উপরে একটা লাইব্রেরি আছে, সেখানেও যাব, সেখানে আমাদের বাংলা ভাষায় কিছু বই কালেকশন করব।
তো গাইজ এই যে দেখুন ফানার মস্কে আপনাকে স্বাগতম, বিভিন্ন ভাষায় লিখে আছে। এটা হচ্ছে এন্ট্রান্স গেট থ্রি।
তো গাইজ, ভিতরে আসলে আপনি এখানে দেখতে পারবেন এই মস্কেরই একটা মনুমেন্ট রাখা আছে। আর এই পুরো দেয়ালটা জুড়ে ইসলাম যে স্বয়ংসম্পূর্ণ এবং পরিপূর্ণ, এই পুরো দেয়ালে সেই জিনিসগুলোই তুলে ধরা হয়েছে, যেমন social, economic, political, Islamic values এবং কি ঐশ্বরিক মহাগ্রন্থ আল কোরআনের কিছু আয়াত এখানে উল্লেখ আছে।
আর এই পাশে এই দেয়ালে ইসলামের পাঁচটি স্তম্ভকে তুলে ধরা হয়েছে: শাহাদা, আল্লাহর একত্ববাদ স্বীকার করা, নামাজ, রোজা, হজ এবং জাকাত। এই চারটাতে তুলে ধরা হয়েছে ট্রি অফ the prophets. হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পঁচিশ জন নবী কোরআনে বর্ণিত, সকলের বংশ পরম্পরার একটা চার্ট এখানে তুলে ধরা হয়েছে।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বৃত্তান্ত। এরপর আপনার ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, এরপর হচ্ছে আপনার যে ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম। তো গাইজ, এই জায়গাটা সম্পূর্ণ ফ্রিতে ভিজিট করতে পারবেন। ইসলাম অ্যান্ড সিভিলাইজেশন। এই দেখুন, আমাদের ইসলামে ইসলাম সম্পূর্ণ পরিপূর্ণ কী কারণে এখানে সবগুলা বিষয় তুলে ধরা হয়েছে। Medicine, mathematics, astronomy, chemistry, geometry, engineering, trade, money and coins. এই যে দেখুন, ওমেন ইন ইসলাম। তো গাইজ, এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে লাইব্রেরি। গাইজ, আমি আছি এখন হচ্ছে আপনার লাইব্রেরিতে। এই যে দেখুন ফ্রি বুক, এটা আমাদের বাংলা ভাষায় অসংখ্য যে বইগুলো দেখতেছেন বিভিন্ন ভাষায়, সবগুলাই কিন্তু এখানে ফ্রি। আমি এই বুকটা নিছি, মুক্তি কোন পথে। আর এখানে আরও আছে, এই যে দেখুন, মানব গোষ্ঠীর জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিসালাতের প্রয়োজনীয়তা, সিয়াম, হজ ও উমরা। তো গাইজ, এই পাশটা হচ্ছে মসজিদ। তো গাইজ, দেখতে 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 আসর নামাজের সময় হয়ে গেছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।